প্রতি বছরই কুরবানির ঈদে আমাকে ঝুরা মাংস করতে হয়, কারণ এটা লিয়ানার খুবই পছন্দ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eva and welcome to Eva's lifestyle. যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ঝুরা মাংস আমি কখনোই একদম ভাজা করে তারপর হচ্ছে ফ্রিজে রাখি না। এর দুইটা কারণ আছে। একটা হচ্ছে লিয়ানা মানে নর্মালি হচ্ছে যে একদম ভাজা যে ঝুরা মাংস সেটা খেতে পছন্দ করে না। আর সেকেন্ড হচ্ছে আমি যদি এখনই একবারেই সব কিছু মানে একদম ভাজা করে ফ্রিজে রেখে দিই, তারপর যখন আমি এটা বের করে গরম করতে যাব তখন কিন্তু আরও বেশি ড্রাই আর হচ্ছে যেটা শক্ত হয়ে যাবে। এর জন্য আমি একদম জুসি অবস্থাতেই এগুলোকে আলাদা আলাদা বক্সে করে ফ্রিজে রেখে দিই। এরপর যখন বের করব তখন হচ্ছে একটু ভাজা ভাজা করে তারপর খেয়ে নেই। আর এখানে আমি বেশ কয়েকটা হচ্ছে ছোট কন্টেইনারে রেখেছি মাংস। তার কারণ হচ্ছে যে মানে যখন লিয়ানার স্কুল ওপেন হবে তখন যেন লিয়ানাকে এটা দিয়ে কিছু স্ন্যাক্স বানিয়ে দিতে পারি। অনেক তো হলো মাংস খাওয়া, আসেন আজকে একটু ভাজি ভর্তা খাই। যদিও আমি হচ্ছে এ পর্যন্ত মাত্র 3 পিস মাংস খেয়েছি, যেখানে সবাই কিনা ঈদের দিন থেকে শুরু করে মানে এক সপ্তাহ পর্যন্ত দেখা যায় সকাল বিকেল দুপুর কিংবা যেটাই রান্না করে না কেন বিফ চলতেই থাকে। আর আমার হচ্ছে উল্টা, কারণ আমি হচ্ছে মানে ঈদের দিন থেকে শুরু করে এর পরের 2 দিন পর্যন্ত কোনো মাংসই খেতে পারি না, কারণ কাঁচা মাংসর যে একটা স্মেল সেটা কেন জানি আমার মানে নাকের মধ্যে রয়ে যায়। তো খেতে গেলে মনে হচ্ছে যে আমি কাঁচা মাংস খাই। আর লাস্ট ব্লগে যে দেখালাম ঈদের দিন রাতের বেলা আমি চা খাচ্ছি, বিশ্বাস করেন সেই চা থেকে আমার কাছে মনে হচ্ছিল যে কাঁচা মাংসের স্মেল আসছে। তো আমি আরএমকে বলছিলাম যে আমি চা খাচ্ছি না কাঁচা মাংস খাচ্ছি বুঝে পাচ্ছি না, মানে আমার অবস্থা হচ্ছে এইরকম। আর এমনিতেও অ্যালার্জির জন্য তো বেশি একটা বিফ খেতে পারি না, তো এর জন্য আর কি এ পর্যন্ত আমার জাস্ট 3 পিস মানে বিফ খাওয়া হয়েছে। এখন আমি যে সবজিটা রান্না করছি এটা মূলত হচ্ছে শীতের একটা সবজি, শীতকালেই পাওয়া যায়, গরমকালে অত বেশি পাওয়া যায় না। তারপরেও যেহেতু রান্না করছি ভাবলাম যে recipe টা আপনাদের সাথে শেয়ার করি আর আমার নিজের টাইমলাইনেও রেখে দেই, কারণ এটা খেতে অনেক মজার ছিল।
তো প্রথমে আমি তেলের মধ্যে বেশি করে রসুন কুচি দিয়েছি, রসুন কুচিটা একটু ভেজে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর হচ্ছে এখানে এই যে টুনা দিয়ে দিলাম। আমি can tuna এখানে ইউজ করছি, আর টুনা আমি হচ্ছে কখনো ওয়াশ করে ইউজ করি না। তার কারণ হচ্ছে যে এটা যেহেতু একটা অয়েলের মধ্যে থাকে, তো ওয়াশ করলে আমার কাছে মনে হয় যে এটার কি বলে সেটা স্মেল, তারপর হচ্ছে টেস্ট সব চলে যায়। আর অন্যান্য যে ফ্রোজেন কি বলে can item, সেগুলো হচ্ছে আমি কিন্তু ওয়াশ করে ইউজ করি। তো টুনাটা দিয়ে আমি তেলের মধ্যে রসুনের সাথে একটু ভেজে এখানে কিছু শুকনো মশলা দিয়েছি, যেমন হলুদ, মরিচ, ধনিয়া, সামান্য একটু জিরা। এগুলো খুবই অল্প করে দিয়েছি। আর এমনিতেও টুনা মাছ রান্না করতে গেলে এরকম ঝুরি টাইপের কিছু আমি হচ্ছে মশলাটা খুব কম ইউজ করি, রসুনের পরিমাণটা বেশি দিই, এতে করে টেস্ট খুব ভালো আসে। আর শীতের সবজি যেটা বললাম সেটা হচ্ছে এই যে বাঁধাকপি। তো আমি হচ্ছে সেদিন মানে ঈদের আগে বাইরে থেকে আসছিলাম, হঠাৎ করে আমাদের বাসার নিচের ভ্যানে দেখলাম যে বাঁধাকপি আছে। তো ভাবলাম যে একটা বাঁধাকপি নিয়ে রাখি, কারণ ঈদের পরে তো দেখা যায় যে কিছু একটা সবজি খেতে হয়, আর কুরবানি ঈদের পরপর কোনো সবজি থাকে না, বাজারও থাকে না। আর অন্যান্য যে সবজি দেখা যায় চিচিঙ্গা, এটা এনে রাখলে না আমার কাছে মনে হয় যেদিন আনি সেদিন খেলেই এটার টেস্ট ভালো থাকে, খুব সুন্দর গলে যায়। আর 2-3 দিন পর খেলে চিচিঙ্গার টেস্ট আমার কাছে কেন জানি ভালো লাগে না। এরকম বেশ কয়েকটা সবজি আছে যে এনে ফ্রিজে রেখে 3-4 দিন পর খেলে আর টেস্ট ভালো লাগে না। আর হ্যাঁ, লাউও আমার কাছে সেম মনে হয় যে প্রথম দিন বাজার থেকে আনার পর পরে যদি রান্না করা হয় টেস্ট খুবই ভালো লাগে, সে সাথে হচ্ছে খুব সুন্দর মানে সহজে গলেও যায়। তো যাই হোক, আমি এ কারণে হচ্ছে ওই সবজিগুলো আনিনি, ভাবলাম বাঁধাকপিটা নিয়ে আসি, এটা এক সপ্তাহ পর খেলেও কোনো সমস্যা হয় না, আমার কাছে মনে হয় টেস্ট ঠিকই থাকে। তারপরে এই তো আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বাঁধাকপিটাকে মানে ভাজি যেভাবে করে ওই রকমই করেছি। এখানে জাস্ট আমি টুনা মাছটা ইউজ করেছি। আর ধনে পাতা কুচি অনেক বেশি করে দেওয়ার দরকার ছিল, কিন্তু ওই যে ঈদের পরে রান্না করছি তো ধনে পাতা হচ্ছে আমার সব শেষ হয়ে গিয়েছিল, অল্প একটু ছিল, ওইগুলি হচ্ছে কেচে কুচে দিয়ে তারপর হচ্ছে ভাজা ভাজা করে আমি হচ্ছে বাঁধাকপিটা এখন চুলা থেকে নামিয়ে নিব। সেই সাথে আজকে শিং মাছের ডিম ভর্তাও করেছি, আর এটা আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল বেশ কিছুদিন আগে এটার recipe আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এমনিতেও শিং মাছের এই ভর্তাটা যদি মানে ডিমের ভর্তাটা যদি থাকে তাহলে কিন্তু আমার ভাত খেতে কোনো কিছুই লাগে না, এত মজা লাগে আমার কাছে এই ডিমের ভর্তাটা। এই হচ্ছে আমাদের আজকের সিম্পল খাবার। এটা হচ্ছে তার কয়েকদিন পরের ক্লিপ। লিয়ানাকে সকালবেলা breakfast দিচ্ছি, তো রিয়ানাকে যদি আমি জিজ্ঞেস করি যে তুমি breakfast এ কি খাবা, তখন মানে ওকে যেটাই অফার করি না কেন সে সেটা নিয়েই হচ্ছে ঝামেলা করে, না এটা খাবো না ওইটা খাবো না। তো ইদানিং হচ্ছে আমি ওকে আর কোনো কিছু আস্ক করি না, না করে আমার যেটা ভালো লাগে সেটা জাস্ট ওকে আমি দিয়ে দেই। তো এভাবে মানে দিয়ে দিলে দেখলাম যে সে খেতে পছন্দ করছে না, কিন্তু তারপরও খাচ্ছে, মানে না ইয়া করছে না যে খাবো না এটা না এরকম কোনো কিছু বলছে না। কিন্তু জিজ্ঞেস করলে হচ্ছে সবচেয়ে বেশি ঝামেলা করে, একটা জিনিসও তার পছন্দ হয় না। আজকে হচ্ছে কিছু লেফট ওভার ঝুরা মাংস ছিল, তো ভাবলাম যে কেননা এটা দিয়ে হচ্ছে তাকে বার্গারের মতো বানিয়ে দেই। আর এটা হচ্ছে সে চুপ করে খেয়ে নিবে, এটা আমি জানি। মানুষের জীবন কত অনিশ্চিত, তাই না? এটা জানা সত্ত্বেও আমরা কত কিছু প্ল্যান করে থাকি, এখানে যাব, এটা করব, এটা খাবো, অথচ আমাদের এক সেকেন্ডের কোনো ভরসা নেই যে জিনিসটা নিয়ে আমরা প্ল্যান করছি সেটা আদৌ আমাদের ফুলফিল হবে কি না তার কোনো গ্যারান্টি নেই। তারপরেও হচ্ছে আমরা কত কিছু প্ল্যান করে থাকি। এই যে কয়েকদিন আগে প্লেন ক্র্যাশে এতগুলো মানুষ মারা গেল, মানে এই ধরনের ইনসিডেন্ট আমার এত খারাপ লাগে, I think শুধু আমার না প্রত্যেকটা মানুষেরই খারাপ লাগার কথা এই ঘটনাগুলো দেখলে। আর সবচেয়ে বেশি কখন খারাপ লেগেছে জানেন? যখন হচ্ছে যে কয়েকটা ভিডিও viral হলো না, যে ধরেন পাইলট হচ্ছে ইউনিফর্ম পরা অবস্থায় সে মানে বের হচ্ছে বাসা থেকে, তার মা কিংবা মানে যেই হন না কেন আমি সেটা শিওর জানি না, তার সাথে কি সুন্দর ভিডিও করলো, হাসি খুশিভাবে ছবি তুলে বাসা থেকে বিদায় নিয়ে বের হলো। অথচ বের হওয়ার সময় সে মানে খুনাক্ষরেও টের পায়নি যে এটাই তার বাসা থেকে শেষ বিদায়, সে আর কাউকে দেখতে পারবে না, মানে কি একটা অবস্থা। আর এটা দেখার পর আমার মানে এত কান্না চলে এসেছে, মানে এই ধরনের ঘটনাগুলো দেখলে কিংবা শুনলে আমার প্রচুর খারাপ লাগে, আর চোখ মানে মনের অজান্তেই আমার চোখ দিয়ে পানি পড়তে থাকে। তো যাই হোক, জীবনে চলতে গেলে তো এরকম প্ল্যান করতেই হবে, এটা জানা সত্ত্বেও যে প্ল্যান ফুলফিল নাও হতে পারে। আর এই কথাটা আমার হঠাৎ করে মনে পড়লো, কেন মনে পড়লো আমি জানি না, জাস্ট হঠাৎ মনে পড়লো আর আমি হচ্ছে কথাগুলো বলে দিলাম। নর্মালি এই ধরনের কথা কিন্তু আমি তেমন একটা বলি না, মানে ব্লগ রিলেটেড কথা, তারপর হচ্ছে আপনাদের কমেন্টে রিপ্লাই ছাড়া আমি তেমন ধরনের কোনো কথা বলি না। তো আজকে মানে বলে দিলাম জাস্ট। আচ্ছা, এখন কয়েকটা কোয়েশ্চেনের রিপ্লাই দেই আমি। আমি জানি না মানে সবগুলো আমি অ্যান্সার দিতে পারবো কি না, আমার যে কয়টা মনে পড়ছে ওইগুলোটা বলি। প্রথমত হচ্ছে একজন আপু বলছিলেন আমার যে ওয়াল ঘড়ি সেটা কোন জায়গা থেকে কিনেছি এবং প্রাইস কত। এটা নিউ মার্কেট থেকে কিনেছি, কিন্তু প্রাইসটা আমার অ্যাকচুয়ালি মনে পড়ছে না, মানে 4000 সামথিং না 3000 সামথিং। তবে এই ধরনের ঘড়ি কিন্তু এখন মানে এর চেয়ে সুন্দর ঘড়ি কিন্তু নিউ মার্কেটে এখন অনেক ভরা। আমি তো বেশ কয়েক বছর আগে কিনেছিলাম, এখন আপনি গেলে আরও অনেক সুন্দর সুন্দর ঘড়ি পাবেন এই টাইপের। আর এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে মেটাল ঘড়ি কিন্তু কালার কোনো নষ্ট হয় না। তারপর আরেকজন আপু বলছিলেন আমার হানিকম্বের কড়াইটা আমি কত দিয়ে কিনেছি।
এটা 22 সেন্টিমিটারের কড়াই 650 টাকা নিয়েছে। তারপর আরেকজন আপু জানতে চাচ্ছিলেন যে আমার ড্রয়িং রুমের কার্টেন্সগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি। আসলে আমি আমার বেডশিট, তারপর হচ্ছে কার্টেন্স কখনো এগুলো কোনো পেজ থেকে নেই না, এগুলো সব হচ্ছে আমি হোমটেক্স থেকে কিনি, কারণ হোমটেক্সের কার্টেন্স আর বেডশিটের কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লাগে। একটু দাম বেশি হলেও আমার কাছে ভালো লাগে।
লিয়ানা আজকে হচ্ছে তার পাপার জন্য ফাদার্স ডে উপলক্ষে এই কার্ডটা মেক করেছে। তো আমি খেয়ালই করিনি যে এত সুন্দর কার্ড সে এত দ্রুত মেক করে ফেলবে। আর এই যে গুগল লেখাটা দেখেন, এটা দেখে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ অ্যাকচুয়াল যে গুগল লেখা আপনার মোবাইলে দেখা যায় কিংবা ল্যাপটপে দেখা যায়, আমার কাছে না পুরো সেম মনে হচ্ছে। ওই যে উপরে coffee, এই যে coffee, এই যে coffee, কফির প্যাকেটে coffee. হ্যাঁ, আর লাগিয়ে দাও এটা, ঠিক আছে। এবার এখানে এক চামচ coffee নাও, ওইভাবে খুলে এক চামচ coffee নাও, এক চামচ নাও। এবার ঢাকো।
আচ্ছা, আজকে যেহেতু ফাদার্স ডে, মানে এটা হচ্ছে 15 তারিখের ক্লিপ, তো লিয়ানা তার পাপার জন্য coffee বানাবে। সে কখনো coffee বানায়নি, তা আমি তাকে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম যে কিভাবে কি করতে হয়। আর সে হচ্ছে coffee বানিয়ে আর কার্ড রেডি করে তার পাপাকে surprise দিবে। তো ওই উপলক্ষে হচ্ছে আমি তাকে হেল্প করছিলাম। আর এই যে এখানে হচ্ছে কফিটা অলরেডি রেডি হয়ে গিয়েছে, আমি দুধটা ঢেলে দিয়েছি, কারণ সে তো ছোট মানুষ, গরম দুধ ঢালতে গেলে দেখা যাবে হাত পা পুড়িয়ে ফেলতে পারে। তো ভাবলাম যে আমি ঢেলে দেই। আর এখন সে তার পাপাকে surprise দেওয়ার জন্য এগুলো নিয়ে তার পাপার সামনে হাজির হচ্ছে।
এদিকে যাও, আসো আরেম, জোরে বলবা।
কি জিনিস? এটা দেখি তো। ও, Father's Day.
এতক্ষণ পর
Thank you,
ওই যে ফাদার্স ডে বললো তোমাকে।
thank you মামুনি। এটা কি? Coffee? ওয়াও, তুমি বানিয়েছো? আরে বাবা, আর একটা পিস দিয়ে নিলাম। Coffee ভিডিও করছো?
খাও, তোমার মেয়ের হাতের coffee খেয়ে দেখো এক চুমুক কেমন হয়েছে।
Thank you মামুনি।
সেই সেই
খারাপ হলেও তো বলবা না।
সেই।
ঘরের মধ্যে আমার ব্যাট ঢুকে গিয়েছে, দেখেন অবস্থা। কখন থেকে বের করতে চাচ্ছি কিন্তু বেরই করতে পারছি না।
আমার বাসায় প্রায় সময়ই বিভিন্ন ধরনের যে পাখি আছে, ছোট পাখি যেমন চড়ুই পাখি, আরও বিভিন্ন ধরনের, এগুলো ঢুকে যায়। আর আজকে হচ্ছে সন্ধ্যার সময় ব্যাট ঢুকে গিয়েছে। তো এই পাখি ব্যাট এগুলোকে বের করতে আমার বাসা থেকে মানে খুবই কষ্ট হয়। আমি যতই দরজা জানালা খুলে রাখি না কেন, দেখা যায় যে তারা ঘুরে এ পাশ থেকে ওই পাশে গিয়ে বসে, কিন্তু বাসা থেকে বের হতে চায় না। আর এগুলোকে তাড়ানোর ব্যবস্থা আমারই করতে হয়, কারণ লিয়ানা আর আরেম হচ্ছে দুইজন দুই রুমে গিয়ে বসে থাকে। তো যাই হোক, আমি আবারও এখানে হচ্ছে কাস্টার্ড ম্যাঙ্গো সেমাই বানিয়েছি। তো এটা তো ঈদের সময় বানিয়েছিলাম, তো লিয়ানার কাছে এটা খুবই ভালো লেগেছিল। আর এখন নাকি লিয়ানার এটা ফেভারিট dessert হয়ে গিয়েছে। তো ভাবলাম যে আম থাকতে থাকতে এটা আরও কয়েকবার বানিয়ে খাওয়া দরকার, তো এর জন্য আবারও বানিয়েছি। আর আজকে আমি এখানেই বিদায় নিয়ে নিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।